এই দেখুন, আজকে বাজার থেকে আমাদের রুই মাছ নিয়ে এসছে। এই মাছটা কিন্তু বরফের না, পুকুরের মাছ। আমাদের এখানে ভালো পুকুর, সেই পুকুরের মাছ বাজার থেকে কেটেই নিয়ে এসছে। এই মাছ দিয়ে আমি ranna করব, এই পিসগুলো দিয়ে ranna করব jhinge দিয়ে। jhinge দিয়ে হালকা করে ranna করব, আর এই মাছের মাথাটা কচু শাক দিয়ে ranna করব। তো চলুন মাছগুলো ভালো করে ধুয়ে ভেজে নিয়ে আমি আসছি রান্নায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তারপরে তরকারি ranna. মাছ ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি jhinge দিয়ে আলু দিয়ে মাছটা ranna করব। প্রথমে জিরে ফোড়ন দিয়ে দেবো। ঝিঙের জন্য একটু আলাদা করে আলু কেটে রেখেছি, আগে আলুটা ভেজে নেবো ভালোভাবে। আলুটা একটু ভাজা হয়ে গেলে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো এইরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, বেশ বড় বড় করে। ঝিঙেটা একটু বেশি, যেহেতু jhinge কমে যাবে। আলুটা ভাজা হলে দিয়ে দেবো। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল খুব খাওয়া ভালো এবং ভালোও লাগে খেতে। প্রচণ্ড গরমে রিচ খাবার তো অত ভালো লাগে না, তো তখন এই সবজি দিয়ে মাছের পাতলা ঝোল, এটা খুব বেশি ঝোল হবে না, কিন্তু হালকা ranna. ঝিঙেতে একটু জল বলে, জলটা শুকিয়ে গেলে তারপর একটু আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখন একটু দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ। ruimach, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ, সব কিছুতে jhinge ভালোই লাগে খেতে। এদিকে যে জল গলেছে তাতেই ঝিঙেগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে, অল্প জল দিলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা একটু আদা বাটা, গ্রেট করে রেখেছিলাম আদাটা, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম জল, মাছ অনুযায়ী জল দেবো। দিয়ে দিচ্ছি গরম জল। যেহেতু মাছটা একটু ফুটবে, ঝোলটার সাথে তাই একটু জল দিলাম। একটু ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। আর একটু হলুদ লাগবে, দিয়ে দিচ্ছি আর একটু লবণ। ঝোলটা ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। এবার এটা সাত আট মিনিট ধরে ফুটবে, ঢেকে দিলাম। দেখুন, পাঁচ সাত মিনিট পর ফিরে এসেছি। এবার দিয়ে দেবো একটু চিনি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি সব রান্না এটা ইউজ করি। আর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। এবার তিন চার মিনিট ফুটে ফুটিয়ে নামিয়ে নেবো আমি। এবার হয়ে গেছে, নামাতে হবে। নামানোর আগে আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। গরমের দিনে ঠিক এইভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগে আর খেলেও শরীরের পক্ষেও খুবই ভালো। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি এটা নামিয়ে নিলাম। দেখুন, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এরপরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসছি।